শোনেন, আমি জামাতের এমপি ক্যান্ডিডেট, আমার মার্কা দাঁড়িপাল্লা। ভাই কাল মিছিল দেখে আছে, ইনশাল্লাহ স্মরণকালের বিশাল মিছিল হয়েছে।
এত বড় মিছিল হয়নি
যে আমার আমার আহ্বান হচ্ছে যে সবাই দেশ চালাইছে, আমরা কারোর বিপক্ষে কথা বলবো না। আমি কি পারি সেইটা দেখতে চাই। আমি যদি ওনাদের চাইতে ভালো পারি তাহলে সেটা আমার আমার ক্রেডিট। জামাত ইসলামী সেই ভালো করার জন্য কিন্তু ওই যাত্রার নিয়ে এসে নির্বাচনে দাঁড় করায় না, দলের পরীক্ষিত লোকদের দাঁড় দাঁড় করায় এবং চ্যালেঞ্জ করতে পারে যে আমার নেতারা দুর্নীতি করবে না। সেই ক্ষেত্রে আমিও বলতে পারি আমি নিজে ইনশাল্লাহ কোনো দুর্নীতি করব না এবং দুর্নীতিমুক্ত একটা দেশ আপনাদের উপহার দেব। আপনাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ, একবার পরীক্ষা করেন, যদি ওইটা নাই যায় তো দেখাবো দেখাবো কি মিয়া বিয়ে না দিলে কি নাতিন আশা করা যায়? হ্যাঁ, এজন্য আমাদের একটা বারের জন্য ভোট দেন, আমরা যদি ভালো দিতে পারি তখন আপনারাই খুঁজে নেবেন, তাই না? আর ভালো না পারলে তখন তো বিচার আপনাদের হাতেই থাকবে। একবারের জন্য আমাদের পরীক্ষা করবেন, আবার দাঁড়িয়ে পাল্লায় ভোট দেবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম। আফজাল হোসেন, জামাতের এমপি ক্যান্ডিডেট, দাঁড়ি পাল্লায় ভোট দেবেন। ভালো আছে না? দেন হাত কেন, আবার কবে দেখা হবে না হবে। ভালো আছে না? ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে, ভালো। হ্যাঁ, আসেন। ওয়ালাইকুম আসসালাম। আসেন ভাই, হাতটা দেন। কার হাতের ছোঁয়ায় আল্লাহ গুনাহ মাফ করে আল্লাহ ভালো জানেন নাকি? ওয়ালাইকুম আসসালাম। ভালো। হ্যাঁ, ও আপনি আপনি স্যার আবার করবো। কোন জায়গায় বাসা?
আমার বাসা খোকসাতে।
খোকসাতে। ও তো আমারই লোক।
খোকসাতে।
আমি আফজাল, জামাতের এমপি ক্যান্ডিডেট। কোন কলেজ?
ও না, চিনি, খোকসা কলেজ।
খোকসা কলেজ।
হ্যাঁ
খোকসা কলেজের অধ্যাপক ওয়াজেদের
হ্যাঁ হ্যাঁ স্যার চিনি।
বাঙালি বন্ধু মানুষ।
হ্যাঁ, খুবই ভালো সম্পর্ক।
হ্যাঁ। আর শিশির স্যার আছে আমার স্যার।
তাই।
হ্যাঁ ঠিক আছে।
ও।
জামাতে ইসলামীর এমপি ক্যান্ডিডেট। হ্যাঁ ভালো আছেন? শোনেন, আমার দাড়ি পাল্লায় ভোট দেবেন। আমি ইনশাল্লাহ নিজেকে দুর্নীতিমুক্ত রাখবো, আমার এলাকাকেও দুর্নীতিমুক্ত রাখার চেষ্টা করব। জি, আমার দাড়ি পাল্লা মার্কা স্যার ভালোই চলে। আফজাল হোসেন, জামাতের এমপি ক্যান্ডিডেট। দোয়া চাই এবং দাড়ি পাল্লায় ভোট চাই। আফজাল হোসেন। জি দেখ গো, দাও একটু হাত কেন দেখ, গরিব মানুষ আবার কবে আসবো না। আমার দাড়ি পাল্লায় ভোট দিবা সবাই। তারুণ্যের প্রথম ভোট ন্যায় ইনসাফের পক্ষে হোক। জি হ্যাঁ ঠিক আছে। তারুণ্যের প্রথম ভোট ন্যায় ইনসাফের পক্ষে হোক, নাকি বৈষম্যহীন বাংলাদেশ গড়ার পক্ষে হোক। আমার দাড়ি পাল্লায় ভোট দেবেন সবাই, ঠিক আছে।